রাজ্যে প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতায় লং জাম্পে রাজ্যের মধ্যে প্রথম হয়ে জামালপুরে ফিরল বাণী নিকেতন রঙ্কিনী মহুলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী রিমা ভূমিজ। সদ্য পশ্চিম মেদিনীপুরের শালবনীতে হয়ে গেল রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা। সেখানে ক বিভাগে লং জাম্প অংশ নেয় সে, আর সেখানে সে সব রাজ্যে প্রথম হয়ে তাক লাগিয়ে দেয়। তাকে নিয়ে গর্বের শেষ নেই জামালপুরের। আজ জামালপুর ফিরেই তাকে তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান তার অফিসে পুষ্পস্তবক ও সুন্দর একটি ট্রফি দিয়ে সংবর্ধনা জানায়। তার সঙ্গে ছিল রাজ্য পর্যায়ে অংশ নেওয়া আর এক প্রতিযোগী শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী অর্পিতা রায়। যদিও সে কোনো স্থান পায়নি দুশো মিটার দৌড়ে, তাকেও সংবর্ধনা জানানো হয়। সঙ্গে তাদের অভিভাবকরা ছাড়াও ছিলেন শিক্ষক নেতা শেখ আব্দুর রহমান। মেহমুদ খান বলেন, এটা অত্যন্ত আনন্দের ও গর্বের বিষয় যে আমাদের ব্লকের মেয়ে রাজ্য সেরা হয়েছে। তিনি ছোট্ট মেয়েটিকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, ও আরও অনেক দূর এগিয়ে যাবে। যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে তিনি পাশে থাকবেন।
শিক্ষায় শিক্ষিত দুজন বাচ্চা মেয়ে রাজ্য স্তরে নাম করেছে জামালপুর ব্লকের, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
আমি প্রথমেই এরা দুজনকে নিয়ে খুব গর্বিত জামালপুরবাসী হিসাবে, এবং আমার স্কুল হচ্ছে রুদো দশিমানা প্রাথমিক বিদ্যালয়, আর এখানে সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্টে খেলার ছেলেদেরকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো এবছরে একটা নতুন যে সিদ্ধান্ত আমি নিয়েছিলাম, রহমানদাকেও জানিয়েছিলাম যে বাচ্চারা খেলতে যাচ্ছে বাইরে, এখানে কোনো রকম প্র্যাকটিস ছাড়া, তো তাহলে করো। সঙ্গে সঙ্গে আমি কিন্তু শিবির মাঠে চার পাঁচ দিনের একটা শিবির করি এবং এদেরকে আমি প্র্যাকটিস করাই। তো আমি তো গর্বিতই যে এরা পেরেছে, পারবে। আগামী দিনে আমি চাইবো যে এই খেলতে যাওয়ার আগে এরা হয়তো কোনো প্রশিক্ষণ পাচ্ছে না, আমি আমার যতটুকু যাবতীয় খেলায় পারি আমি এদের মধ্যে দিতে চাই। এদের সাফল্যই আমার সাফল্য, বাস এইটুকুই। আশা করি এরা আরও বড় হোক।
ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হিসাবে আপনি দুটো বাচ্চাকে সম্বর্ধনা দিলেন, এটা কী বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন।
অত্যন্ত আমি খুশি জামালপুরবাসী হিসাবে যে আজকে আমার জামালপুর ব্লকের আমাদের দুই ছোট্ট শিশু, তারা খেলাধুলাতে এত আগ্রহী এবং খুব যে ফ্যামিলি থেকে উঠে আসা, মানে যেটা রোজ আনে রোজ খায়, সেই জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে তাদের লেখাপড়ার জন্য যেটুকু স্কুলের শিক্ষার জায়গাটা ভালো করে দেখছেন, সেই ক্ষেত্রে এই ছেলে মেয়েগুলো আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। তাই আজকে যে লং জাম্পে আমাদের বর্ধমান জেলা থেকে আমাদের পশ্চিমবাংলায় এই লং জাম্পে আমাদের পাড়াতল দু নম্বর অঞ্চলে বাণী বিদ্যাপীঠ স্কুলের আমাদের রঙ্কিনী মৌলার আমাদের ছাত্রী পিরিজপুরের আমার এই ছোট্ট মেয়ে, সে পশ্চিমবাংলায় ফার্স্ট হয়েছে। আমি অত্যন্ত গর্বিত। আমি আশীর্বাদ করি, দোয়া করি ও যেন আরও বড় হয় এবং আমাদের পক্ষ থেকে যত রকম সহযোগিতা করার আমরা চেষ্টা করি পাশে থেকে ও জীবনে যেন আরও আলোয় আলোকিত হয়। এবং আমার শিয়ালি আমাদের স্কুলে ও দুশো মিটার কোর্সে গিয়েছিল, বর্ধমান থেকে ফার্স্ট হয়ে রাজ্যেতে ব্যাক এসেছে। তাই আমি বলি ভাবার কিছু নেই, হার জিত আছে, আগামী দিনে চেষ্টা করতে হবে, আমরা পাশে আছি। এই ক্ষেত্রে যে স্কুলের শিক্ষকরা আছেন, সেই স্কুলের শিক্ষকরা যে এই বাচ্চাদের সঙ্গে থেকে তাদের আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই শিক্ষকদেরকে আমি শ্রদ্ধা জানাই। এবং আমাদের জামালপুর ব্লকে এই রেঞ্জের আমাদের রহমান আমাদের মাস্টারমশাই আছেন এবং উনি টোটালি টোটাল জামালপুর ব্লকে আমাদের দলের পক্ষ থেকেও ওরা চেষ্টা করে যে কোনো ছেলেমেয়েরা এগিয়ে যাওয়ার চেষ্টা করে, ওনার দিক থেকে উনি চেষ্টা করেন যেন ছেলেমেয়েগুলো আরও বড় হয়। সকলের আমি আশীর্বাদ করি ওরা যেন বড় হয়।